নমস্কার বন্ধুরা, তানবিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি খুব কম সময়ে ও খুব কম তেল মশলা দিয়ে একটি রেসিপি, যেটি খেতেও খুব সুস্বাদু। এটি হলো স্কোয়াশের রেসিপি। স্কোয়াশের সবজিটি বানাবো আমি মসুর ডালের বড়া দিয়ে। তার জন্য আমি এখানে 100 গ্রামের মতো মসুর ডাল নিয়েছি। নিয়ে এটাকে জল দিয়ে আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। আমি এখানে একটা বড় সাইজের কোয়াশ নিয়েছি। কোয়াশটাকে খোসা ছাড়িয়ে ভালো করে টুকরো করে কেটে নেব। কোয়াশটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা আলুকেও সেম প্রসেসে কেটে নেব। কেটে ভালো করে এগুলিকে পরিষ্কার করে নেব। 20 মিনিট পর ডালটা দুইটা সাইড খুব সুন্দর করে ভেঙে যাচ্ছে। এবার ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে একটা ব্লেন্ড করে নেব। ডালটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার মুসুর ডালটা বড়ার শেপে দিয়ে দিচ্ছি। আমার সবগুলি দেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলিকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বড়াগুলি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
বড়া ভাজা তেলের মধ্যে আমি আরও 3 টেবিল চামচ তেল এড করেছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা লালচে হয়েছে। এর মধ্যে পরিষ্কার করা কোয়াশ আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এগুলিকে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে কি হয়, টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটোকে ডুমো করে কেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে দিয়েছি। এবার টমেটোটা হালকা একটু নরম হওয়ার জন্য আমি 5 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি 2 মিনিট আবার কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতো জল। জলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে উঠে গেছে। এবার মসুর ডালের বড়াগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। বড়াগুলির ভিতরে খুব সুন্দর ঝোলটা ঢুকে একটা গেবি গেবি ভাব হয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আমি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে দিয়েছি। আমার আজকে কোয়াশের রেসিপি তৈরি হয়ে গিয়েছে। বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।